আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা এই যে আমার টুনটুনি, এই টুনটুনিটা যখন 4 মাস বয়স ছিল তখন এই টুনটুনিটাকে আমি আমার বোনের বাড়িতে রাখে গেছিলাম। তা আলহামদুলিল্লাহ এই যে আমাদের টুনটুনি বাচ্চা হয়েছে। তা টুনটুনি আমাদের ছেলেবাবু হয়েছে। তো সবাই দোয়া করবেন। কিন্তু একটা সমস্যা, ওর বাচ্চাকে দুধ দিতে চায় না, মানে দুধ খাওয়াতে চায় না। তো এখন আর টুনটুনি আমাকে চিনে না। আগে টুনটুনি আমাকে চিনতো, আসলে টুনটুনি আমাকে দেখতো, আমার কাছে আসতো। তা অনেক দিন পরে আসলাম, অনেক দিন পর। তো টুনটুনি আমাকে আর চিনছে না, আমার কাছে আসছে না। আর এই তো, আর বাচ্চাকে দুধ দিতে চায় না। তো অনেক দিন পরে আসলাম যে বোনের বাড়িতে। তো টুনটুনি নিয়ে একটা ভিডিও করলাম। তো এখন দেখাবো আমার লিমা একটা ছাদ বাগান করছে, এই ছাদ বাগান। তো চলেন, অবশ্যই ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।